ভ্যালেন্টাইন্স উইক, তাতে যে আমরা প্যালেস্টাইনের কথা মনে রাখছি, ভালোবাসার কথা মনে রাখছি, আমরা যে গোলাপের কথা মনে রাখছি, সে তো রক্ত গোলাপ। এত শিশুর মৃত্যু নিয়ে কথা বলছি, এত কাটা হাত নিয়ে কথা বলছি, আমার জীবন তার ছাপ কোথায়? আজ যে আপনি হাতে মিছিল করছেন সেটা সোসাইটি অফ স্পেকটাকল, দেখতে খুব সুন্দর লাগে। আমার খুব দামি টি শার্ট পরে যে পুঁজিবাদ, ফ্যাসিবাদ যে বিরুদ্ধে লেখককে যদি লিখতে হয়, যদি সাড়ে সাতশের চালের মতন গল্প লিখতে হয়, তাহলে অনেকদিন চাল না খেয়ে বাঁচতে হয়। এটা আমাদের নতুন বসন্ত যাপন। এই যে ভ্যালেন্টাইন্স উইক, তাতে যে আমরা প্যালেস্টাইনের কথা মনে রাখছি, ভালোবাসার কথা মনে রাখছি, আমরা যে গোলাপের কথা মনে রাখছি, সে তো রক্ত গোলাপ, রক্তকরবী। আমরা তার জন্য গর্বিত যে আমরা এই সপ্তাহটাকে বেছে নিয়েছি। আমরা বলতে পারছি ফুল ফুটুক না ফুটুক আর বসন্ত, এবং সেই বসন্তের রং লাল, রক্তের রং, তা ছড়িয়ে আছে গাজায়। গাজাকে আমরা নতুন জানি। উনিশশো ছত্রিশ সাল মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের কথা প্রকাশিত হলো, জীবনানন্দ দাশের ধূসর পাণ্ডুলিপি প্রকাশিত হলো। কিন্তু এখানকার বুদ্ধিজীবীরা তখন বেশি চিন্তিত। উনিশশো আটত্রিশ সালে আর দু বছর বাদে যখন সার্তের নশিয়া প্রকাশিত হবে এবং আলবার্ট সার্তের আলজিয়াসান গাজা, গাজাতে আমরা চক্ষু শূন্য অনেকদিন ধরে, উনিশশো আটত্রিশ সাল থেকে আর দু হাজার ছাব্বিশ সাল গাজায় আমরা প্রথম শুনছি না, প্যালেস্তাইন আমরা প্রথম শুনছি না। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর প্যালেস্তাইন বিষয়ে মন্তব্য করেছেন, তার আস্থা দেখা গেছে আলবার্ট আইনস্টাইনের প্রতি। আমরা এই নিয়ে প্রথম কথা বলছি না। আমাদের প্রথম প্রধানমন্ত্রী এই বিষয়ে অনেক বক্তব্য রেখেছেন, সেগুলো সমস্তই জানা যায়। আজকাল জানার জন্য কোনো পরিশ্রমের দরকার হয় না, কোনো কোচিং সেন্টারেও জানার দরকার হয় না, একটা অ্যান্ড্রয়েড ফোনই যথেষ্ট, গুগলই বলে দেবে আপনাকে। এত তথ্য চারিদিকে, তথ্যের স্তূপ, কিন্তু জ্ঞানের বিহনে কোনো প্রেম নেই। এবং সেগুলো তথ্য, একটা তথ্য সমৃদ্ধ সোসাইটিতে আমরা জন্মগ্রহণ করেছি। আমরা ইংরেজি জানি বা আমরা আরবি জানি, উর্দু জানি, বাংলা জানি বা জানি না, এরকম আমরা জানি। এই জানার দল কিছু অজানাকে মনে করছে অস্পৃশ্য, আতুর। আমরা যারা জানি তারা নিজেদের মধ্যে একটা আলোচনা চক্রের মতন কিছু তথ্য বিনিময় করছে, এটা প্রেম নেই। মানুষের ভাষা তবু অনুভূতি দেশ থেকে আলো না পেলে এলোমেলো প্রিয় ক্রিয়া বিস্ময় জ্ঞানের জঞ্জাল হয়ে ঢের দূরে থাকে। এই যে জীবনানন্দ দাশ লিখেছিলেন যে আমরা এতক্ষণ প্যালেস্টাইন নিয়ে কথা বলছি, এত শহীদ নিয়ে কথা বলছি, এত শিশুর মৃত্যু নিয়ে কথা বলছি, এত কাটা হাত নিয়ে কথা বলছি, আমার জীবন তার ছাপ কোথায়? আমার জীবনে কোনো ছাপ আছে কলকাতা শহরে? আমি যখন মেসির অভাবে উদ্বেল হয়ে উঠি, আমি যখন আরজিকরের জন্য রাত্রি যাপন করি, কিন্তু একই লোক আমরা যারা অলিম্পিকে রাত্রি জাগি, ওয়ার্ল্ড কাপে রাত্রি জাগি এবং মেসির জন্য রাত্রি জাগি। একদা শম্ভু মিত্রের জন্য জাগতাম, জালুক গোদারের জন্য জাগতাম। আমিও দিয়েছি উনিশশো বিরাশি সাল জালুক গোদারের জন্য সোসাইটিতে। তো এখন একটা সমাজ আগে শম্ভু মিত্র নাটকের টিকিট পাওয়ার জন্য রাত জাগতো, জালুক গদরের জন্য রাত জাগবে। আজ যে আপনি হাতে মিছিল করছেন সেটা সোসাইটি অফ স্পেকটাকল, দেখতে খুব সুন্দর লাগে, আমার খুব দামি টি শার্ট পরে। এই ঘরেও আমরা অপেক্ষা করছি কখন মিডিয়া আমাদের ধরে, ধরবে কিনা জানি না। আমরা পনেরো মিনিটের আন্তর্জাতিক খ্যাতি পাওয়ার জন্য অভ্যস্ত হয়ে উঠেছি। আমার হয়তো আমাদের ধরবে কিংবা ধরবে না। আমি এমনকি কোন টিভি বিতর্ক সভায় এসআইআর এর বিষয়েও আলোচনা করবো। আমি শুধু ডারউইন্সের কথা ভাববো যে কোন সীমান্ত যাদের নেই তারা কিভাবে বেঁচে আছে। এই যে পিলগ্রিম চার্লি চ্যাপলিন যখন মার্কিন যুক্তরাষ্ট্র আর মেক্সিকো মেহিকো সীমান্তে তার বিখ্যাত পাতিহাঁসের হাঁটা নিয়ে হাঁটছিলেন, আমি সেগুলো ফিল্ম স্টাডি ক্লাসে হয়তো পড়িয়েছি বা পড়াইনি, সেগুলোর কথা ভাববো। ভাববো যে এখনো অনেক মানুষ কিন্তু ভাবেন যে প্যালেস্টাইনে কিছু রক্তপাত হচ্ছে, এটা ভাবেন এখনো। তারা হয়তো এই ভেবেই আগামী রবিবার বাড়িতে মাংস খাবেন না। আগে অরন্ধন নামে একটা ব্যাপার ছিল, একটা সেলফ ইনফ্লিক্টেড পেইন, অন্তত যিশু হয়ে যিশুর যন্ত্রণা ভোগ করার অধিকার। এখন আমরা বক্তা হয়ে দ্রষ্টা হয়ে দ্রষ্টব্যকে দেখছি এবং তাকে বোঝাচ্ছি সে দ্রষ্টব্য। প্যালেস্টাইনের হতভাগ্যরা, মেহিকোর হতভাগ্যরা, লাতিন আমেরিকার হতভাগ্যরা জানছি, আমরা ইংরেজি জানি, আমরা তথ্যপঞ্জি জানি, আমরা অনেকগুলো পিএইচডি করেছি এবং করিয়েছি। আমার আমার মিডিয়ার রসদ। কিন্তু এই যে চে গুয়েভারা খুনের পরে বলিভিয়ার সামরিক ট্রাইব্যুনাল যখন রেজি দাবড়ে এবং আরো কয়েকজনের বিচার করছিল, তখন রেজি দাবড়ে শেষ পর্যন্ত গুলি খেতে হয়নি, ফায়ারিং স্কোয়াডে যেতে হয়নি। তার কারণ হচ্ছে আন্তর্জাতিক বুদ্ধিজীবীরা জাপাল স্যার সহ তারা এত প্রতিবাদ করেছিলেন যে বলিভিয়ান সরকার এবং মার্কিন সরকার পিছিয়ে যান। কিন্তু আমি তার ভেতরে যাচ্ছি না। আমি বলছি যে রেজি দাবড়ের যে স্টেটমেন্টটা আদালতে লিপিবদ্ধ আছে সেটা কি? I regret that I am innocent. আমি এই ঘরে একটাই একটাই কথা বলতে পারি, I regret that I am innocent. আমি সর্বত্র যাই, আরজি করে কেউ মারা গেলে আমি অভয়ার সমক্ষে যাই, কিন্তু সেই যাওয়াটা আমাকে কোনো প্রত্যাঘাত আনে না, আমার ডিএ বন্ধ হয় না, আমার ইনক্রিমেন্ট বন্ধ হয় না। আপনি ভেবে দেখুন, আপনি বলতে পারেন একজন কবি কি করবে, আপনি কি আশা করেন? আমি কিছুই আশা করি না। আমি ধরুন যিনি আমাদের কবি কুল তিলক, উনিশশো উনিশ সাল রবীন্দ্রনাথ ঠাকুর, স্যার রবীন্দ্রনাথ ঠাকুর, তখন ব্রিটিশ কমনওয়েলথের দ্বিতীয় নোবেল পুরস্কার জয়ী, প্রথমজন এমন বাজে অবান্তর লেখক, তার কথা কেউ মনেই রাখে না, গার্লসওয়ার্দি। তিনি নোবেল পুরস্কার পেয়ে গেছেন উনিশশো তেরো সালে। তিনি উনিশশো উনিশ সালে মহাত্মা গান্ধীর কাছে গেলেন, তখন তো এসব এইসব ছিল না, ফলে খবর পেতে দেরি হয়েছিল। আমাদের মতন তো প্যালেস্টাইনের খবর তাড়াতাড়ি আসেনি। তিনি যখন খবর পেলেন গান্ধীকে কাছে গেলেন। সবাই জানে ইতিহাসগুলো, আমার নতুন করে বলার দরকার নেই। গান্ধীর সঙ্গে ইংরেজদের, কংগ্রেসের সঙ্গে ইংরেজদের যে সম্পর্ক প্রথম বিশ্বযুদ্ধে, তাতে তখন গান্ধীর হস্তক্ষেপ করা সম্ভব না, তিনি প্রতিবাদ করতে চাইলেন না। রবীন্দ্রনাথ, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, আমাদের জাতীয় কংগ্রেসের বাংলার যিনি নেতা, তার কাছে গেলেন। তিনি প্রথমে রাজি হয়েছিলেন, পরে বুঝলেন যে তার হাইকমান্ড চাইছে না, ফলে তিনি সুন্দরভাবে বললেন আপনি বললে আর সভাপতি কি লাগে। রবীন্দ্রনাথ বুঝলেন হয় তাকে একা ঘরে বক্তৃতা করতে হবে, নয় তাকে কিছু করতে হবে। তিনি চিঠি লিখলেন। সে চিঠি আপনার পড়ছেন, এটা খুললেই এখানে লর্ড চেমসফোর্ডের প্রতি চিঠিটা পাওয়া যায়। আমি সেই চিঠির কথা বলছি না, আপনি শুধু দেখবেন সেই চিঠির দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায়ে তিনি একদম রীতিসম্মত হয়ে এই স্যার পদবি প্রত্যাখ্যান করছেন। রীতিসম্মত হয়ে খুব গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই অনেক জিনিসের পরে পুরস্কার প্রত্যাখ্যান করি, কিন্তু খেয়াল করি না যে সরকারের আমলাতন্ত্র একটা বিশেষভাবে এসে অর্থ দপ্তরের অনুমতি নিয়ে একজন ডেপুটি সেক্রেটারি ইনফরমেশন এবং কালচারাল অ্যাফেয়ার্স এর আমাকে একটা চিঠি দিয়েছেন, আমি সেই চিঠি গ্রহণ করেছি, তারপরে কিন্তু সরকার তার ফিনান্স আমাকে অর্থটা মঞ্জুর করেছে। আমরা এখন প্রত্যাখ্যান করি, আগে মিডিয়া চলে আসে। আমি সরকারকে জানাইনি এবং সরকারের যে টেবিলগুলো ঘুরে ঘুরে ওটা অ্যাকসেপ্টেড হবে তা জানাইনি, রবীন্দ্রনাথ জানতেন। ফলে তিনি লর্ড চেমসফোর্ডকে প্রথমেই জানান যে আপনার সূত্রে, যেহেতু আপনি ভাইসরয়, আপনার সূত্রে আমি ইংল্যান্ডের মহামান্য রাজাকে জানাচ্ছি যে এটা আমি প্রত্যাখ্যান করছি। এটা আমার কাছে বড় কথা না। সে তিনি সাহসী পুরুষ ছিলেন, আমার মতন ছিলেন না, আমার থেকে লম্বাও ছিলেন, আমার থেকে সম্ভবত প্রতিভাবানও ছিলেন এবং সম্ভবত সাহসিকও ছিলেন, তাই তিনি করতে পারেন। আমার কাছে গুরুত্বপূর্ণ যে দ্বিতীয় অধ্যায়, যেখানে উনি বলছেন যে আমার এই ক্রোধ এবং আমার এই অননুমোদন একা, এর জন্য যেন অন্য কোনো লোক শাস্তি না পায়। তিনি যূথবদ্ধ আশ্রয়, যূথবদ্ধতার আশ্রয় নেননি। তিনি জানতেন তার জাতি অজ্ঞ, নিরক্ষর, বর্বর, তাকে যদি জাতির প্রতিনিধিত্ব করতে হয় এই জাতিকে কষ্টে বলি দেওয়ার অধিকার তার নেই। তিনি একা লর্ড চেমসফোর্ডের সঙ্গে শব্দের যুদ্ধের এর পরিণতি কি? যে উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পাওয়ার জন্য ইংল্যান্ডটাকে মাথায় তুলেছিল, উপনিবেশের হীরকখণ্ড মনে করেছিল কোহিনূর, সেই রবীন্দ্রনাথ যখন দ্বিতীয়বার কুড়ি দশকের ইংল্যান্ডে যাচ্ছেন তখন তার জন্য কি নির্মম অবহেলা, কোনো খবরের কাগজ তার কথা ছাপছে না। এমনকি একটা খবরের কাগজ ছাপছে যে রবীন্দ্রনাথ এমন কোন কবি, কিন্তু বড়জোর কর্নেল জনস্টনের মতন কবিতা লেখেন। বুদ্ধদেব বসু লিখেছেন যে কর্নেল জনস্টনকে অনেক গবেষণা করেও পাওয়া যায় না, এখনো পাওয়া যায় না, আপনি গুগল সার্চ করে পাবেন না। সম্ভবত পাঞ্জাব ডিভিশনে কোনো একজন ব্রিটিশ কর্নেল ছিলেন, তিনি হয়তো কবিতা লিখতেন, নিশ্চয়ই লিখতেন, খবরের কাগজে লেখা হয়েছে, কিন্তু অর্থাৎ সম্পূর্ণ তুচ্ছতা এবং সম্পূর্ণ নীরবতা, কালচারাল সাইলেন্স, যে তুমি যখন আপত্তি করছো আমাদের আপত্তিটা দেখো, কীভাবে মজা করার ব্যাপার। এই যে তুমি করলেন, এটা একজন কবির করা।
ন্যাশনাল ওয়ার ফ্রন্টে যখন তেরোশো টাকার মাইনে, আমি বুঝতে পারছেন উনিশশো তেতাল্লিশ সালে তেরোশো টাকা, আজকে দু হাজার ছাব্বিশ সালে কি তেরোশো টাকার মাইনে ছেড়ে যখন কমিউনিস্ট পার্টিতে আইপিটিএ তে যোগদান করলেন মানিক বন্দ্যোপাধ্যায় উনিশশো চুয়াল্লিশ সালে, পাবলো পিকাসো এবং মানিক বন্দ্যোপাধ্যায় একই সঙ্গে কমিউনিস্ট পার্টিতে যোগদান করেন তাদের নিজেদের নিজেদের দেশে। তেরোশো টাকার চাকরি ছেড়ে এখন মুজফ্ফর আহমেদ পর্যন্ত বিস্মিত হয়ে বলেছেন, আপনি কি কাজটা ঠিক করলেন? কাজটা তিনি ঠিক করেছেন কি ভুল করেছেন সেটা ইতিহাস সাক্ষী দেবে। সঞ্জয় মুখোপাধ্যায়ের মতন তুচ্ছ প্রাণীর ওসব জগতে হাত দেওয়ার কোনো অধিকার নেই। কিন্তু শেষ দশ বছর রক্তবমন করতে করতে তিনি বলেছেন, বুঝিয়েছিলেন যে পুঁজিবাদ, ফ্যাসিবাদ যে বিরুদ্ধে লেখককে যদি লিখতে হয়, যদি সাড়ে সাতশো চালের মতন গল্প লিখতে হয়, তাহলে অনেকদিন চাল না খেয়ে বাঁচতে হয়। আমি আমার নকশালপন্থী বন্ধুদের বলি, যারা আমার, আমি আমার আমি নিজেও কি আমি জানি না, কিন্তু তারা আমার বন্ধু, আমার বয়সী, যে আরে আপনার তো অনেক শিমুল নন্দীগ্রাম দেখাচ্ছেন, একটা লেখা দেখালেন যে শিমুল নন্দীগ্রাম মডেল হয়ে দাঁড়াল। এখনো তো সেই লেখাটা যা কমিউনিস্ট পার্টি বিরক্ত করেছেন মানিক বন্দ্যোপাধ্যায়, কোনো গিয়ে সার্ভে করে লেখায় অভ্যস্ত ছিলেন না। অমিতাভ ঘোষের মতন উপন্যাস লিখতে পারতেন না, পদ্মানদী মাঝে করলেই হয়। তো সে পারতেন না পারতেন না অমিতাভবাবু অমিতাভবাবুর মতন, মানিকবাবু মানিকবাবুর মতন, আহ অদ্বৈত মাল্যবর্মন তার মতন, প্রত্যেক লেখক আলাদা আলাদা। কিন্তু কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে গোপাল হালদার এবং চিন্মোহন সেহানবিশ তাকে খোঁচাচ্ছিলেন, মানিকবাবু সবাই তেভাগা নিয়ে লিখছে, গিয়ে আপনি একটাও লিখবেন না, এটা ঠিক না, আপনি শুধু কলকাতা শহর থেকে বসে লিখছেন। মানিকবাবু খুব বিরক্ত হয়ে বড় কমলা করে চলে যান তারকেশ্বরের পেছন দিকটা, এবং ডেইলি প্যাসেঞ্জার যান, তার পেছনে পেছনে তার পার্টির লোকেরা গোপনে অনুসরণ করছিল। তিনি ওখানে গিয়ে একটু এদিক ওদিক দেখলেন, দেখে হয়তো ওখানে লোকাল পার্টির লোকজন বা যারা তেভাগা করে তার সঙ্গে কথা বলেছিলেন, ফিরে এসে একটা গল্প লিখলেন, পরিচয় ছাপা হলো ছোট বকুলপুরের যাচ্ছি। আজ পর্যন্ত ওটাই অ্যাজিট প্রপ গল্পের একমাত্র মডেল, তার বাইরে কোনো মডেল নেই। এটা এটা লেখকদের কাজ। ফলে প্যালেস্তাইন নিয়ে আপনি কথা বলুন, বলতেই হবে। ভিয়েতনাম নিয়ে যেমন কথা হয়েছে, আপনি ভাবুন সে কথার ব্যাপ্তি এত বেশি, এটা শুধু তোমার নাম আমার নাম ভিয়েতনাম ভিয়েতনাম নয়, এটা শুধু এই এইটা নয় যে বলতে পারি বাপের নাম ভুলবো না তো ভিয়েতনাম। আমার মনে হয় এই স্লোগানটা সঠিক। আমাদের বাবা এমন কিছু গুরুত্বপূর্ণ না, কারণ ভিয়েতনাম আমাদের শতাব্দী, আমি যে শতাব্দীতে জন্মেছি সেই শতাব্দীকে পবিত্র করে গেছে, ফলে সত্যি আমাদের ভিয়েতনাম ভোলা কথা না। কিন্তু আপনি ভাবুন যে একটা ছেলে, সে রাজনীতিও করে না, তাকে ইন্টারভিউতে জিজ্ঞেস করছে which incident in your opinion is the most significant event in the last decade? সে বলছে, the war in Vietnam, sir. So don't you think that man's landing in moon is more important than Vietnam? Yes, definitely, man's landing in moon is a very important thing, but it was predictable. So don't you think the Vietnam War was also predictable? Yes, but in a way, you just see people with their hands fighting the all-powerful American imperialism.
ফার্স্ট টাইম গান্ধী যে কাজটা করতে চেয়েছিলেন, যে পেরেছিলেন, কোনো জায়গায় গান্ধীবাদ অনুষ্ঠিত হয়ে থাকে, অহিংসা যদি হিংসার মুখোমুখি দাঁড়ায় তাহলে হিংসা কত ব্যর্থ হয়ে যায়। নাগুয়ান ভন্ত্রায় না থাকলে আমরা বুঝতে পারতাম না। হোচিমিন দ্বিতীয়বার হতে পারেন, তৃতীয়বার হতেও পারে, কিন্তু ভিয়েতনাম না থাকলে আমরা বুঝতে পারতাম না। একটা আমাদের মতন বেটে, আমাদের মতন রোগা, আমাদের মতন ধান ক্ষেতের কতগুলো লোক, তাদের কিচ্ছু জানা নেই, তারা ডিফারেন্সিয়াল ইকুয়েশন জানে না, তারা প্যারিস থেকে ডক্টরেট করেনি চৌয়েন মতো, হোচিমিনের মতো। তারা শুধু প্রমাণ করে দিয়েছিল, ইয়া আল্লাহ, রামানো আকাশের তলায় পৃথিবীকে দিনা। হোচিমিন ট্রেলে যে ছবি, একটি নগ্ন মেয়ে দৌড়চ্ছে, লাইফ পত্রিকার চিরদিনের স্মরণীয় ছবি, সে প্রমাণ করেছিল তার হাতে কিছু নেই বলে তার হাতেই দুনিয়া, মার্কিন নাপাম বোমার হাতে না। এগুলো সংগ্রামের মধ্যে দিয়ে যেতে হয়। আমরা যারা পশ্চিমবাংলায় ভিয়েতনাম সংগ্রামের জন্য হাঁটছিল, লিখছিল, তারা এই জন্য না, বারুদ বালিকা অমিতাভ দাশগুপ্ত লিখেছেন, অমিতাভ সেই জন্য নয়, তখন যে সংগ্রামগুলো পরিচালিত হচ্ছিল সেই সংগ্রামগুলো বিনিময়ে ভিয়েতনামের পরিপূরক। কারণ আপনি একটা সংগ্রাম, আপনার বাড়িতে আপনার কোনোদিন রাতের খাওয়া বিঘ্নিত হয়নি, আপনার ব্লাড সুগারের ওষুধ কখনো বন্ধ হয়নি, আপনার ব্লাড প্রেশারের ওষুধ ঠিক মতন খাওয়া হয়েছে, আপনি সব সময় ডাক্তারকে যেভাবে মধ্যবিত্তের টিপিক্যাল জীবন, সাকসেসের স্টোরি, এই স্টোরি করে বিকেলবেলা সাজুগুজু করে দিয়ে অ্যান্টি ভিয়েতনাম র্যালিতে কিছু বলে এলেন। What does that mean? এটি সেটা চাকরি হলো না সিদ্ধার্থ, এটা কোনো কমিউনিস্ট পরিচালক না, সত্যজিৎ রায়। আমরা বুঝি he took the step as not to get an appointment from an employer for defending Vietnam. ফলে এই শহরে ভিয়েতনাম বিরোধী আন্দোলন করার অধিকার আছে। কিন্তু আজকে প্যালেস্টাইন নিয়ে আমরা কি করেছি? কবিতা সংকলন বার করা মনে করছেন প্যালেস্টাইন? প্যালেস্টাইনের জন্য আমরা না, আমাদের জন্য প্যালেস্টাইন। আমাদের কেউ কবিতা পড়বে না, তাই আমরা প্যালেস্টাইনকে নিয়ে জড়ো হয়েছি। যদি কেউ পড়ে, গ্রেটার কজ। কিন্তু আমরা সত্যি কি করেছি? আমাদের যদি আজকে বলা হয় একদিনের মাইনে দিন, আমরা বহুবার দিয়েছি ভিয়েতনামের জন্য বা অন্যান্য আন্তর্জাতিক কথার জন্য, যে একদিনের মাইনে দিন বা এক বোতল করে রক্ত দিন, সেটা আমরা ঘুর পথে পৌঁছবো, যেমন স্প্যানিশ সিভিল ওয়ারের সময় হয়েছিল। কিন্তু অন্য আমরা কি দিয়েছি? পৃথিবীর সব লোকের কবিতা লেখার দায়িত্ব নয়। যেমন আমার বাবা মা কবিতা লিখতেন না। আমরা কি, আমরা কোন কংক্রিট কাজটা করেছি যাতে প্যালেস্টাইনের অবরুদ্ধ প্যালেস্টাইন সফল হতে পারে? আমরা বাংলায় কয়েকটা কবিতা লিখেছি বলে, উর্দুতে কতগুলো গজল গেয়েছি বলে, কিন্তু বহুদিনের ঐতিহ্য মধ্য আরব দুনিয়ার, ভারতীয় দুনিয়ার, আমরা তো এগুলো করেই থাকি। কালিদাসও মেঘদূত লিখেছে, মোহাম্মদ দারউইশ লিখেছেন, তার বহু আগে অনেক জায়গাটাই কবিতা অঙ্কে। কাজে আমরা কি করেছি? আমাদের যদি আজকে কিছু ভাবতে হয়, আয়না নিয়ে কথা হচ্ছিল, আয়নার সামনে যদি দেখা দাঁড়াতে হয়, তাহলে আমাদের এটা ওই সুবর্ণরেখারই মতো বলতে হয়, দেখলা হরপ্রসাদ আত্মহত্যা, দেখলা ঈশ্বর, আত্মহত্যাকরণের ক্ষমতাটুকু পর্যন্ত আমাদের নাই। একবেলা বাঙালি অনশনও করেনি গাজার শিশুটির জন্য, যে শুধু জল না পেয়ে তিলে তিলে মরে গেল, তার জন্য কোনো বাঙালি কবি চা বন্ধ করেছেন এমন ইতিহাস পাওয়া যায়। মার মৃত্যুতেও তো কেউ অনেক চা খেতে ভুলে যায়, কিন্তু কামুন নায়ক ভোলেনি, কিন্তু কেউ কেউ তো ভুলে যায়। অনেক সময় তো দুপুর সকালবেলা মা মারা গেলে দশটা অব্দি আমরা চা না খেয়েই থাকি, এবং সেই সভ্যতায় আমরা এখনো ঢুকেছি। আমি দেখি কেওড়াতলা এগুলো হয় যে মার মৃতদেহের পাশে দাঁড়িয়ে সেলফি তোলে, কিন্তু তাও আমরা মনে করি অন্তত সমাজকে, সমাজের কাছে বিশ্বস্ত থাকার জন্য যে মার মৃত্যুতে শোকের অধিকার মৌলিক অধিকার, তেমনি প্যালেস্টাইনে যে শিশু মারা যাচ্ছে তার শোকের অধিকার মৌলিক অধিকার। আমি কবিতা লিখি, স্থাপত্য করি বা না করি, আমি বেকার থাকি, আমি লক্ষ্মীর ভান্ডার নিই, সব করতে পারি, কিন্তু এত বড় পাপ করতে পারবো না যে ওই শিশুগুলোর মৃত্যুর পরে আমি নিঃশব্দ প্রতিবাদ করবো না। সেটা হচ্ছে আমি কবিতা লেখার বিরুদ্ধে নই, কবিতা যে মানুষের অন্যতম প্রধান ধর্ম এবং পুণ্য সেটাও স্বীকার করি। আমি শুধু বলতে চাইছিলাম যে আমরা বাঙালি কবির একটা কুসংস্কারে ভুগছি অনেকদিন থেকে, যে pen is mightier than sword, কলম আইসিবিএম এর চাইতে অনেক বেশি শক্তিশালী। কিন্তু এমন পরিস্থিতি পৃথিবীতে আসে, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের জার্মানিতে এসেছিল, এমনকি অধিকৃত ফ্রান্সেও এসেছিল, যখন দেখা যায় যে সেনাবাহিনীর রাইফেল আমার কলমকে থামিয়ে দিতে পারে। এই বিকল্প পরিস্থিতিতে কবিকে কিন্তু ট্রেঞ্চের ভেতর ঢোকার কায়দা বা অন্য কিছু রপ্ত করতে হবে কিছুদিনের জন্য। তার কবিতার যে অহংকার, রাজমুকুট, সেটা নামিয়ে দিয়ে জনতার সঙ্গে হাঁটতে হবে। সেই সাংস্কৃতিক অভ্যেসটা আমাদের নেই। যখন উমর খালিদ বসে আছেন কারাগারে অকারণে, বা অন্যান্য যে নানা রকম সমস্যা আমাদের, কিছুদিনের মধ্যে এটাও প্যালেস্টাইনে রূপান্তরিত হবে। কারণ ভারতীয় মুসলমান আর কখনো বোঝেনি এত মুসলমান সে, ভারতীয় হিন্দু আর কখনো বোঝেনি এত বড় হিন্দু সে। এই মুহূর্ত এই মুহূর্ত দেখতে দেখতে এমন একটা জায়গায় যাবে যখন আমাদের হৃৎপিণ্ড ভাগ হয়ে যাবে। তার জন্য তো কবিদের কিছু ভূমিকা আছে, সেই ভূমিকাটা উভয় স্তরেই হওয়া উচিত বলে আমার মনে হয়।